Good morning, dear student. Welcome to the Way of Solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ প্রাইমারি টেট পরীক্ষার EVS practice class 13, 13তম সেশনে সকলকে স্বাগত জানাই। তো এখানে আমাদের ক্লাস রুটিন আছে, ডিসেম্বর এই রুটিন অনুযায়ী ক্লাস চলছে। টিডব্লিউএস একাডেমি আমাদের নিজস্ব অ্যাপ, সেখানে পেড কোর্স পাচ্ছ বিভিন্ন পরীক্ষার, এবং official Telegram group, verified Telegram group প্রত্যেকে জয়েন করবে, এখানে সমস্ত ক্লাসের লিঙ্ক নোটিফিকেশন তুমি পাবে। চলো আজকের প্রশ্ন আলোচনা করব এবং প্রথম প্রশ্ন সঠিক উত্তর কি হবে প্রত্যেকে বলো। মিষ্টি জলাশয়ের বাস্তুতন্ত্রকে কি বলে? Hot ecology, synecology, limnology, population ecology. মিষ্টি জলাশয়ের বাস্তুতন্ত্রকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে লিমনোলজি বলা হয়। মিষ্টি জল, যেখানে মিষ্টি জল বলতে স্বাদু জল, অর্থাৎ পুকুর বা অন্যান্য হ্রদ হতে পারে, যেগুলো মিষ্টি সেগুলো লিমনোলজি বলা হবে। নিচের কোনটি বেনথস? মাছ, প্লাঙ্কটন, প্রবাল নাকি জলজ পোকা? সঠিক উত্তর এখানে কি হবে? বেনথস অর্থাৎ জল তলদেশে বসবাস করা যে সমস্ত বিষয় আছে সেগুলোকে বেনথস বলা হবে। মাছ, প্লাঙ্কটন, প্রবাল নাকি জলজ পোকা? তো এখানে সঠিক উত্তর হবে প্রবাল হয়ে যাবে। মাছ, নেকটন, প্লাঙ্কটন যেগুলো হচ্ছে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র কণা, মানে অণুজীব, উদ্ভিদ, প্রাণী, সেগুলোকে প্লাঙ্কটন বলা হয়। জলজ পোকা এটা তো চলতে পারছে। প্রবাল অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, যারা তলদেশে বসবাস করছে। পরবর্তী প্রশ্ন, বাস্তুতন্ত্রের সংখ্যাভিত্তিক পিরামিডের ধারণা দেন কে? বাস্তুতন্ত্রের যে সমস্ত পিরামিড হয়, যেমন জীবভর পিরামিড অর্থাৎ বায়োমাস পিরামিড, তারপর হচ্ছে শক্তির পিরামিড, তেমন আছে সংখ্যার পিরামিড। এই সংখ্যাভিত্তিক পিরামিডের কনসেপ্ট কে দিচ্ছেন? বিজ্ঞানী ইউজিন ওডাম, চার্লস এলটন, লিন্ডম্যান নাকি কেন্ডায়?
সঠিক উত্তর হয়ে যাবে Elton, option B Charles Elton. তো পাশাপাশি আমি ওভারঅল সবগুলো বলে দিচ্ছি। The concept of pyramid of numbers, যেটাকে বলা হয় এলটোনিয়ান পিরামিড। আচ্ছা, যদি বলে কোন পিরামিডকে এলটোনিয়ান পিরামিড বলা হয়? সংখ্যা পিরামিডকে। এটা কে বলেছে? ডেভেলপড বাই চার্লস এলটন 1927 সালে। পরবর্তীতে it would also be expressed in terms of biomass, অর্থাৎ জীবভর পিরামিড বাই তোমার বোডেনহাইমার 1938 সালে। এবং the idea of pyramid of productivity of energy, productivity of energy pyramid বা শক্তির পিরামিড, এখানে বলা হচ্ছে এই এর উপরে কাজ করেছেন তোমার বিজ্ঞানী জি ইভেলিন তোমার হার্চিনসন আর কি, এবং রেমন্ড লিন্ডম্যান 1942 সালে। এই লিন্ডম্যানের নাম প্রত্যেকে তোমরা জানো যে 10% ল রয়েছে তার শক্তির রিলেটেড। তো তিনি এবং হার্চিসন দুজনের নাম পাচ্ছি আমরা কিসে? সেটা হচ্ছে শক্তির পিরামিডের ক্ষেত্রে। অর্থাৎ এখানে সংখ্যা, জীবভর এবং শক্তি তিন ধরনের পিরামিডের কথাই কিন্তু বললাম। কর্কর খাদ্য শৃঙ্খলের শক্তির উৎস হলো কি? কর্কর খাদ্য শৃঙ্খল বলতে কি বোঝাচ্ছে? তো কর্কর মানে হচ্ছে যেটা হচ্ছে বিয়োজক আর কি, বিয়োজকদের কথা বলা হচ্ছে, বিয়োজক খাদ্য শৃঙ্খল। ওখানে শক্তির উৎসটা কি? ওটা কিন্তু সৌরশক্তি থেকে শক্তি পাচ্ছে না তারা, সৌরশক্তি থেকে নর্মালি খাদকরা, নর্মালি বলতে উৎপাদকরা। তো এখানে সৌরশক্তি কিন্তু হবে না, পচনশীল জৈব বস্তু তার উপরে তারা জন্মায় এবং সেখান থেকে শক্তিটা সংগ্রহ করে। কোনটি একই গিল্ডের অন্তর্গত? কোনটি একই গিল্ডের অন্তর্গত? হরিণ ক্যাঙ্গারু, হরিণ বাঘ, হরিণ মানুষ, নাকি সাপ ও ব্যাঙ? তো এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে হরিণ এবং ক্যাঙ্গারু, অপশন এ। আচ্ছা, গিল্ড বলতে কি বোঝানো হচ্ছে? গিল্ড মানে হচ্ছে একই ক্যাটাগরির যারা রয়েছে, সমজাতীয় বাস্তুতন্ত্রে সমজাতীয় অবস্থায় যারা রয়েছে বা সমান ক্যাটাগরির মধ্যে যারা পড়ছে তারা একই গিল্ডের, অর্থাৎ একই শ্রেণীভুক্ত। মানে যারা তৃণভোজী তাদেরকে তুমি গরু ছাগল একই গিল্ডের অন্তর্গত বলতে পারবে, কিন্তু হরিণ বাঘ, হরিণ তৃণভোজী, বাঘ মাংসাশী, এটা কিন্তু আলাদা, তাই তো? হরিণ ময়ূর তাদের একই গিল্ড বলতে গেলে তারা কি ধরনের খাদ্য খাচ্ছে, তাদের পরিবেশ অবস্থানগত এবং চারিত্রিক মানে তোমার যে বিষয়গুলো তারা ফেস করছে একই জাতীয় আর কি, একই ক্লাসের আর কি, মানে ক্লাস 8 একই রকম, সব একই জিনিস পড়ছে, একই পরীক্ষা দিচ্ছে, এরকম ক্লাস 9। তো ওইটা হচ্ছে একটা একটা গিল্ড আর কি। যেমন এটা হরিণ তৃণভোজী, কাঙ্গারু তৃণভোজী, ওকে, তারা বনে বাস করছে। পরবর্তী প্রশ্ন, কোনটি নিচের কোনটি সিন ইকোলজি একটি প্রকারভেদ নয়? সিন ইকোলজি, অট ইকোলজি এগুলো নিয়ে কনফিউশন হয়, তাই তো? তো সিন ইকোলজির একটি প্রকারভেদ নয় কোনটি? কনরাড লরেঞ্জ, যিনি ইথোলজি বা প্রকৃতি বিজ্ঞানের ধারণা দিয়েছিলেন, তো ইথোলজিটা এখানে সিন ইকোলজির অন্তর্গত নয়। Population ecology, community ecology, biome ecology এগুলো হচ্ছে সিন ইকোলজির একটা একটা বিষয় বা প্রকারভেদ বলতে পারি। আচ্ছা, একটি নির্দিষ্ট অঞ্চলের জীব সম্প্রদায়ের বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনাকে কি বলে? জিনিসগুলো ব্যাখ্যা করছি কোনটা কোনটা কি আছে। একটি নির্দিষ্ট অঞ্চলের জীব সম্প্রদায়ের বাস্তু সংস্থান সম্পর্কিত, সেটাকে বলা হচ্ছে সিন ইকোলজি। কি বলা হচ্ছে? Scene ecology. এবার আসছি এই প্রশ্নে, একটি নির্দিষ্ট প্রজাতির বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনাকে কি বলে? প্রশ্নটা দেখতে পাচ্ছ, ভালো করে খেয়াল করো। সিন ইকোলজি একটা বৃহৎ অর্থে বলা হচ্ছে, আর অট ইকোলজি এটাকে বলা হবে, এটাকে বলা হচ্ছে অট ইকোলজি একটা নির্দিষ্ট প্রজাতির। আর এখানে কি ছিল? এখানে ছিল একটি নির্দিষ্ট অঞ্চলের, অর্থাৎ একটা নির্দিষ্ট অঞ্চলে কি ধরনের প্রাণী বাস করে, তাদের বসবাস স্থান, আবাসস্থল, তারা কি ধরনের খাদ্য খাচ্ছে, ঠিক আছে, এইগুলো অর্থাৎ কমিউনিটি কেমন, পপুলেশন কেমন, বায়োম কেমন ইত্যাদি আর কি তোমার বোঝাচ্ছে। সেই অঞ্চলের টোটালটাকে বোঝানো হচ্ছে সিন ইকোলজির মাধ্যমে। ওকে, এবং অট ইকোলজিটা হচ্ছে একটা নির্দিষ্ট প্রজাতি। ধরো একটা কুনো ব্যাঙ, কুনো ব্যাঙ কি খাচ্ছে, কোন ধরনের খাদ্য খাচ্ছে, বা কোনো ব্যাংকে কি খাচ্ছে, কোনো ব্যাংকে কারা খাচ্ছে, এই যে মানে একটা নির্দিষ্ট প্রজাতি নিয়ে যখন আলোচনা করা হবে সেটাকে বলা হবে অট ইকোলজি। অট ইকোলজি।
হ্যালো, আচ্ছা, এখানে আশা করি বোঝা গেছে তোমাদের অটিকোলজি সিনিকোলজি ব্যাপারটা। যে স্থান ও পরিবেশে এক বা একাধিক জীব প্রজাতি প্রাকৃতিক, রাসায়নিক, পারস্পরিক অবস্থার মধ্যে সুস্থভাবে দেওয়া নেওয়ার ভিত্তিতে বেঁচে থাকে তাকে কি বলে? যে স্থান ও পরিবেশে এক বা একাধিক জীব প্রজাতি প্রাকৃতিক, রাসায়নিক এবং পারস্পরিক অবস্থার মধ্যে সুস্থভাবে দেওয়া নেওয়ার ভিত্তিতে বেঁচে থাকে তাকে বলা হয় প্রাকৃতিক বাসভূমি বা হ্যাবিট্যাট। আচ্ছা, বায়োমটা কি তাহলে? একটা নির্দিষ্ট অঞ্চলের বাস্তুতন্ত্রকে বায়োম বলা হয়। যেমন নিরক্ষীয় অঞ্চলের বায়োম, তুন্দ্রা অঞ্চলের বায়োম, একটা টোটাল বড় বড় জলবায়ু দ্বারা প্রভাবিত অঞ্চলকে আর কি, নির্দিষ্ট কোনো জলবায়ু দ্বারা প্রভাবিত অঞ্চলকে বা সেই টোটাল বাস্তুতন্ত্রকে একটা বায়োম বলা হবে। বায়োমাসটা হচ্ছে একটা বাস্তুতন্ত্রের অন্তর্গত টোটাল উদ্ভিদ এবং প্রাণীর জীব ভর, সেটাকে বায়োমাস বলা হবে। স্বাভাবিক বিয়োজকের উদাহরণ হলো কোনটি? ব্যাকটেরিয়া ও ছত্রাক, শৈবাল ও ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী, অপশন ডি মাটি। স্বাভাবিক বিয়োজকের উদাহরণ কি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে ব্যাকটেরিয়া ও ছত্রাক, এগুলোকে আমরা বিয়োজক বলবো। বায়োসিনোসিস কি? বায়োসিনোসিস কি? বাস্তুতন্ত্রে কোনো বসতির অন্তর্গত জীবের পারস্পরিক ক্রিয়াকে বলা হচ্ছে, পৃথিবীতে জীবের বাসযোগ্য অঞ্চলগুলিকে বলা হচ্ছে, স্বাভাবিক বিয়োজককে বলা হচ্ছে, নাকি অপশন ডি কোনোটি নয়। বায়োসিনোসিস হচ্ছে বাস্তুতন্ত্রে কোনো বসতির অন্তর্গত জীবের যে পারস্পরিক সম্পর্ক, এটাকে বায়োসিনোসিস বলা হবে। স্যাপোট্রপস কি? ফাঙ্গি, ব্যাকটেরিয়া, মাশরুমস নাকি অল অফ অ্যাবাভ? এটা ওই কর্কট জাতীয় খাদ্য শৃঙ্খলের অন্তর্গত, সেগুলোকে বলা হচ্ছে তোমার saprotrophs. Option D all of the above. Fungi মানে হচ্ছে ছত্রাক, ব্যাকটেরিয়া এবং মাশরুম, মাশরুম এক ধরনের ছত্রাক। একজন শিক্ষার্থী পরিবেশ দূষণ সম্পর্কে শিখেছে, এই শিখনটা কি ধরনের শিখন? মূর্ত, বিমূর্ত, অপশন সি উভয়, নাকি কোনোটি নয়? সঠিক উত্তর এখানে অপশন বি হয়ে যাবে বিমূর্ত শিখন।
তো সে শিখেছে বই পড়ে, সেটা তোমার কি, সেটাকে আমরা বিমূর্ত শিখন বলতে পারি। রাষ্ট্রপুঞ্জের কোন সংস্থা রেড ডেটা বুক প্রকাশ করে? রাষ্ট্রপুঞ্জের কোন সংস্থা রেড ডেটা বুক প্রকাশ করে, কোন সংস্থা? রেড ডেটা বুকে কি কি থাকে? যে সমস্ত প্রাণী বিলুপ্ত প্রায় প্রাণীদের বিলুপ্ত প্রায় প্রাণীদের নাম নথিভুক্ত করা হচ্ছে রেড ডেটা বুক, যেটা আইইউসিএন, অর্থাৎ আইইউসিএন একটা সংস্থা, তারা এটা প্রকাশ করে, ঠিক আছে। এবং আইইউসিএন হচ্ছে International Union for Conservation of Nature. Hello, okay. ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের জীববৈচিত্র্য কোন শ্রেণীর মধ্যে পড়বে? আলফা, বিটা, ফাই নাকি গামা? ক্রান্তীয় বৃষ্টি অরণ্যের জীববৈচিত্র্য এটি কোন শ্রেণীর মধ্যে পড়বে? আলফা, বিটা, ফাই নাকি গামা? সঠিক উত্তর হবে গামা বৈচিত্র্য। একটা বৃহৎ অঞ্চলের জীববৈচিত্র্যকে বোঝাচ্ছে গামা। মার্শ গ্যাস কোন গ্যাস নামে পরিচিত? ইথেন, মিথেন, প্রোপেন নাকি বিউটেন? সঠিক উত্তর হবে methane, option B. Methane gas, যেটা মার্শ গ্যাস নামে পরিচিত, CH4 যেটাকে আমরা বলছি সংকেত, এটাকে ল্যান্ডফিল গ্যাসও বলা হয়। আয়তনের দিক থেকে ভারত পৃথিবীর মধ্যে কততম? আয়তনের দিক থেকে ভারতের অবস্থান পৃথিবীর মধ্যে কততম? সঠিক উত্তর কি হবে বলো? সঠিক উত্তর হবে সপ্তম, সেভেন্থ। পৃথিবীর মধ্যে হচ্ছে সপ্তম দেশ আয়তনের দিক থেকে ভারতবর্ষ, এবং জনসংখ্যার দিক থেকে বর্তমানে কিন্তু প্রথম। হালকা জ্বলনশীল গ্যাস কি কি gas? Marsh, carbon dioxide, nitrogen নাকি সালফার ডাইঅক্সাইড? হালকা জ্বলনশীল গ্যাস কোনটি?
সঠিক উত্তর হবে মার্শ গ্যাস বা মিথেন, যেটা জলে। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? পদ্ম ফুল, শিউলি ফুল, গোলাপ ফুল, জবা ফুল। পশ্চিমবঙ্গের রাজ্য পশু ফিশিং ক্যাট, তাই তো, মেছো বিড়াল, বাগরোল। আর এটা রাজ্য ফুল হচ্ছে শিউলি ফুল, অপশন বি। জাতীয় ফুল পদ্ম, ন্যাশনাল ফুল হচ্ছে পদ্ম ফুল। আচ্ছা, এখানে আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের যে নির্দিষ্ট করে বলে দেওয়া আছে যেগুলো স্টেট অ্যানিম্যাল ফিশিং ক্যাট বা মেছো বিড়াল, স্টেট ফ্লাওয়ার শিউলি ফুল, স্টেট ট্রি ছাতিম, স্টেট বার্ড হচ্ছে সাদা বুক মাছরাঙা। অপশন এইগুলো তোমরা ভালোভাবে দেখে নেবে, দিয়ে অ্যান্সারটা করবে। হোয়াইট ব্রেস্টেড কিংফিশার, এটা হচ্ছে আমাদের স্টেট বার্ড। জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে কততম? জনসংখ্যার দিক থেকে পশ্চিমবঙ্গের অবস্থান ভারতের মধ্যে কততম? ফার্স্ট, সেকেন্ড, থার্ড নাকি ফোর্থ? অর্থাৎ ভারতবর্ষের টোটাল যে জনসংখ্যা এবং রাজ্যের ভিত্তিতে আমরা যদি বলি উত্তরপ্রদেশ সব থেকে বেশি, তারপর মহারাষ্ট্র, তারপর বিহার, তারপর ওয়েস্ট বেঙ্গল। অর্থাৎ অপশন ডি এখানে সঠিক উত্তর আছে। প্রত্যেকে একটু দেখে রাখো আমাদের যে ব্যাচগুলো আছে, লেডি কনস্টেবল মেনের ব্যাচ, এটা যারা পাশ করেছে তাদের ক্ষেত্রে, এবং ক্লার্কশিপের একটা প্র্যাকটিস ব্যাচ, যেহেতু একটা ফাউন্ডেশন চলছে, এটা একটা প্র্যাকটিস ব্যাচ চলবে, শুরু হয়ে গেছে 15 তারিখ থেকে, যারা নিতে ইচ্ছুক নিয়ে নেবে দ্রুত। এবং ফাউন্ডেশন ব্যাচ রয়েছে যেখানে পুরো সাবজেক্ট এবং চ্যাপ্টার ভিত্তিক ক্লাসগুলো পাবে। তো সেই ক্লাস পেতে গেলে তোমাদের TWS academy app join করতে হবে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে এবার এখানে তুমি অ্যাপের মধ্যে গিয়ে ব্যাচটা পারচেস করতে হবে। তো upcoming PSC clerkship miscellaneous food এসআইয়ের জন্য উদ্যম ব্যাচ কিন্তু চলছে। কোন রাজ্যটি মোলাসেস বেসিন নামে পরিচিত? কোন, বলো কি হবে সঠিক উত্তর? ওকে, কোন রাজ্যটি মোলাসেস বেসিন নামে পরিচিত? সঠিক উত্তর হবে মিজোরাম, অপশন সি মিজোরাম এখানে সঠিক উত্তর হবে। পশ্চিমবঙ্গের আয়তন ভারতের কত শতাংশ? পশ্চিমবঙ্গের আয়তন টোটাল ভারতবর্ষের আয়তনের কত শতাংশ বলো? 7.55, 2.69, 9.55 নাকি অপশন ডি?
সঠিক উত্তর হবে অপশন বি হয়ে যাবে 2.69%। তো পশ্চিমবঙ্গের টোটাল যে আয়তন 88,752 বর্গ কিলোমিটার, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের টোটাল আয়তন। এবং সেটা ভারতবর্ষের যে মোট আয়তন 32 লক্ষ, তোমার 32 লক্ষের বেশি, তার মধ্যে এটা মাত্র 2.69 বা 2.7%। এটা তুমি যদি অপশন এরকম দেখো 2.7%, তো সেটাও অ্যান্সার করতে পারবে। তো এটা তোমার অ্যাপ্রক্স ফিগার। কঠিন বর্জ্য পদার্থের সবচেয়ে বড় উৎস কোনটি? এক সেকেন্ড, ওকে। তো এখানে কুটির শিল্প, স্বাস্থ্যকেন্দ্র, ইমারতি দ্রব্য, গৃহস্থালী, অর্থাৎ এই জায়গাটা যদি আমরা দেখি সঠিক উত্তর হবে ইমারতি দ্রব্য। ইমারতি মানে হচ্ছে বাড়ি নির্মাণের জন্য যে সমস্ত দ্রব্য প্রয়োজন হয় সেই কথা কিন্তু বলা হচ্ছে। একটা বাড়ি বা তোমার বিল্ডিং তৈরি করতে যে দ্রব্যগুলো লাগে, ইট, পাথর, বালি, সিমেন্ট ইত্যাদি ইত্যাদি আরও যেগুলো, সেগুলোর জন্য সেটাই বলা হচ্ছে কঠিন বর্জ্য পদার্থের সবচেয়ে বড় উৎস। বিপজ্জনক বর্জ্য নির্গত হয় না কোথা থেকে? বিপজ্জনক বর্জ্য নির্গত হয় না কোথা থেকে? পারমাণবিক শিল্পে, কীটনাশক শিল্পে, রং শিল্পে নাকি কাগজ শিল্পে? বিপজ্জনক বর্জ্য নির্গত হয় না, এটা হবে কাগজ শিল্পে, মানে খুব বিশাল বিপজ্জনক বর্জ্য নির্গত হয় না। পারমাণবিক, কীটনাশক, রং, এগুলো কিন্তু বিপজ্জনক চান্স কিন্তু অনেকটাই বেশি। একটি ধাতব বর্জ্য পদার্থ হলো কোনটি বলতো? একটি ধাতব বর্জ্য পদার্থ হলো কোনটি? অ্যাসিড, কাগজ, পারদ নাকি কাঁচ? 25 নম্বর কোশ্চেন, সঠিক উত্তর এখানে কি হবে বলো? একটি ধাতব বর্জ্য পদার্থ হচ্ছে পারদ হয়ে যাবে, অপশন সি। পারদ তো একটা ধাতু, এখানে ধাতু বলতে একমাত্র পারদই রয়েছে। অ্যাসিড, কাগজ বা কাঁচ এগুলো কোনো ধাতু নয়, তাহলে পারদ সঠিক উত্তর হয়ে যাবে। পারদ এটা তরল ধাতু এবং পারদ এটা একটা বর্জ্য আকারেও হতে পারে। আমরা দেখে বিভিন্ন থার্মোমিটার, ভাঙা থার্মোমিটারের মধ্যে পারদ থাকতে পারে বা অন্যান্য অনেক সোর্স রয়েছে।
এবং পারদ দূষণেতে আমরা জানি মিনামাটা রোগ হয়, এটা একটা বর্জ্যের মধ্যেও বলতে পারি, কার্যকারিতা আছে এবং সেটা যখন কাজ শেষ হয়ে ফেলে দেওয়া হচ্ছে বর্জ্য আকারেই ধরা হবে। গ্রাম ও শহর কেন্দ্রিক পরিবেশের বিষয়ে আলোচনা করা দরকার কোন স্তরে? এটা গতকালের হোমওয়ার্ক ছিল তোমাদের। সঠিক উত্তর হবে উভয় স্তর, অপশন সি এখানে সঠিক উত্তর আছে। পরিবার থেকে শিশু পায় কোন ধরনের শিক্ষা? এটা তোমরা হোমওয়ার্ক করবে। এখানে আজকের আলোচনা আমি এন্ড করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো অবশ্যই সেশনে ভালো লাগলে লাইক শেয়ার করো এবং কিছু কথা যেগুলো তোমাদের বলা দরকার। পরীক্ষায় তুমি যে 5টা বিষয় রয়েছে, তো 5টা বিষয় এটা আগেও আমি একটু বলেছি, টোটালটা তোমাকে অ্যান্সার করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্ন একবার করে পড়তে হবে, সেরকম মেন্টালিটি নিয়ে যেতে হবে এবং খুব দ্রুত কিন্তু অ্যান্সারগুলো করতে হবে। একটা প্রশ্নে যতটা সময় দরকার তার বেশি দেওয়া যাবে না। ওকে, অর্থাৎ কোনো প্রশ্ন পারলে না সেটা নিয়ে ভাবনা চিন্তা গবেষণা করার দরকার নেই। তো প্রথম আমি বলবো যে 2.5 ঘন্টার পরীক্ষা, প্রথম তোমার 1.5 ঘন্টা শুধু কোশ্চেন অ্যান্সার করো, তারপর গিয়ে তুমি কি করতে পারো, তারপর গিয়ে এনকোড করতে পারো। বা তুমি 30 করে তোমার পার্ট রয়েছে, ধরো ইভিএস কোনটা আগে করবে, আমি সাজেস্ট করবো অবশ্যই ইভিএস আগে করার। আমি পড়াচ্ছি বলে তাই না, ইভিএসটা করলে কি হবে তোমার, যেহেতু জিকের মতো, তো এটা তোমার পড়তে সময় কম লাগবে, অ্যান্সার করতে সময় কম লাগবে, যেটা জানো না স্কিপ করবে, ঠিক আছে, এবং যেটা জানবে অবশ্যই মার্ক করবে একটা, দিয়ে তুমি ফাইনালি এনকোড করবে। এবং এখানে যেহেতু নেগেটিভ মার্ক নেই, সবগুলো অ্যান্সার করবে। ইভিএস এর পরে কোনটা করবে, ইভিএস এর পরে তুমি করতে পারো তোমার ম্যাথমেটিক্স করতে পারো, তারপর তুমি সিডিপি করতে পারো, বা এইগুলো তোমরা নিজেদের সুবিধা মতো সিডিপি ম্যাথ এটা ইন্টারচেঞ্জ করতে পারো। প্রথম তিনটে এটাই করবে, তারপর বাংলা করবে এবং লাস্ট ইংরাজি করতে পারো, বা যাদের ভালো হয় ইংরাজি তারা বাংলা ইংরাজি আপ ডাউন করতে পারো। অর্থাৎ এই জায়গায় প্যাসেজ থাকবে, যেহেতু তোমার প্যাসেজ থাকে পড়ে পড়ে উত্তর করতে হবে, এই জায়গায় মানে অযথা সময় দেওয়া যায় না। মানে তুমি এখানে এইগুলো প্রথমে করলে এগুলো সময় পাবেই না। যারা এই বাংলা ইংরাজি আগে করতে যাবে সময় তারা শর্ট পড়বেই শেষে গিয়ে। ওকে, এবং এখন থেকেই এনকোড করা প্র্যাকটিস কর, অর্থাৎ তোমাকে ওএমআর শিট দেবে, এরকম গোল থাকবে, তো এই গোলটা বা এইটা এনকোড করতে তোমাকে সময় কিন্তু লাগবে। এবং এটা তুমি যদি প্র্যাকটিস না করো, এখন টানা এই যে কটা দিন টাইম পাচ্ছ প্র্যাকটিস করো, শুধু অন্তত 30-40টা করে এনকোড করতে থাকো সাদা পেজে। একটা তুমি প্রশ্ন যেটা মানে এটা তোমার পেজ ডাউনলোড করে প্রিন্ট করে নাও, ঠিক আছে, বা জেরক্স করে নাও ওএমআর শিট। তো সেখানে তোমার এনকোড করার একটা সিস্টেম আছে। সিস্টেমটা কি, ধরো এই একটা সার্কেল, এটাকে তুমি এনকোড করবে। প্রথমে কি করতে হয়, প্রথমে তোমার এই বাইরের অংশটা এনকোড করে নিতে হয়, ঠিক আছে। অর্থাৎ এখানে যদি আমি বলি, বাইরের অংশটা আগে তোমাকে এনকোড করতে হবে, দিয়ে বাইরের যেই সেকশনটা হয়ে যাবে, দিয়ে এবার তুমি ভিতরটা দ্রুত গতিতে করতে পারবে, ঠিক আছে। এবং খেয়াল রাখবে যাতে খুব একটা যেন বাইরে না চলে যায়, ভেতরেই থাকে। ওকে, এই বিষয়টা মাথায় রাখবে এবং সেইভাবে এনকোড করবে। তাহলে এনকোড করার সিস্টেমটা কীরকম বলা হলো, সার্কেল, আগে তোমার এরকম সার্কেল যেটা আছে সেটা আগে দ্রুত চারপাশটা মানে সার্কেলটাকে তুমি আগে ভরাট করে নেবে, দিয়ে মিডিলটা তুমি এইভাবে দ্রুত গতিতে ফিল আপ করতে পারবে। তাহলে তুমি দেখবে স্পিডটা বাড়ছে, স্পিডটা আসছে। এবং তুমি প্র্যাকটিস করো, এখনই প্র্যাকটিস করো, অর্থাৎ প্রতিদিন অন্তত 30টা 40টা রানিং প্র্যাকটিস রাখো, তাহলে দেখবে দ্রুত স্পিডটাও আসছে। একটা পরীক্ষায় সব রকম বিষয় তোমাকে জানতে হবে, কিভাবে শুধু বিশাল পড়াশোনা করে গেলেই যে ভালো নাম্বার পাবে তা কিন্তু নয়, টেকনিক্যালি অনেক বিষয় থাকছে যার কারণেও অনেক নাম্বার হাই হতে পারে, কম হতে পারে। তো এরকম ব্যাপার। অনেকে লাস্ট টাইম পেলো না, 10টা প্রশ্ন আন্দাজে হিট করে আসলো, হয়তো তার মধ্যে সে 5টা সঠিক পারত, হয়তো সেগুলো ভুল হয়ে গেল। ওকে, তো ওই জায়গাটা কিন্তু ব্যাপার। তাহলে পরীক্ষায় আমি তোমাদেরকে সাজেস্ট করলাম এটাই যে এই বাংলা ইংরাজিটা লাস্টে করবে, প্রথমে এই তিনটে বিষয় করে নেবে, যার মধ্যে যেটা সুবিধা সেটা আপ ডাউন তুমি করতে পারো। ওকে, ঠিক আছে, তাহলে এখানে আজকের আলোচনা আমি এন্ড করছি। আরও আলোচনা করব, এটা নিয়ে আরও আলোচনা করব পরীক্ষার আগ পর্যন্ত, ঠিক আছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের টেলিগ্রামে জয়েন করবে এবং অফিসিয়াল আমাদের যে অ্যাপ আছে TWS academy app, এখানে পেড কোর্স চলছে, যদি কেউ নিতে ইচ্ছুক হও অবশ্যই নেবে, কারণ প্রাইমারির উপরে ভরসা করে সারা জীবন তো বসে থাকা যাবে না। কবে নিয়োগ হবে কি হবে না হবে নিশ্চিত নেই, যে পরীক্ষাগুলো সামনে আছে যেগুলো তুমি দিতে পারছো এখনো, সেই পরীক্ষাগুলোর জন্য চেষ্টা করতে হবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।